ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ সহ ভারত, পাকিস্তানে অনেক বড় বড় বুজুর্গানে দ্বীনের মাজার আছে। ওই মাজারগুলিতে যাওয়ার ব্যাপারে ইসলাম কি বলে? যেমন বাংলাদেশে শাহজালাল, শাহপরান রহিমাহুমাল্লাহ এর মাজার আছে, এছাড়া অন্যান্য বুজুর্গানে দ্বীনের মাজার আছে। এই মাজারগুলিতে যাওয়া কি জায়েজ আছে কিনা? দেখুন, চাই কোনো বুজুর্গানে দ্বীনের কবর হোক অথবা অন্য যে কোনো কবর হোক বা কবরস্থান হোক, কবরস্থানে যদি পরকালের স্মরণকে জাগ্রত করার উদ্দেশ্যে যাওয়া হয়, অর্থাৎ যদি কবর বা কবরস্থানে যাওয়া হয় তাহলে পরকালের কথা স্মরণ আসে, পুনরায় জাগ্রত হয়, তাহলে কবরস্থানে যাওয়া বা কবরের সামনে যাওয়া জায়েজ আছে। অনুরূপভাবে কবর বা কবরস্থানে কবর জিয়ারতের উদ্দেশ্যে, কবরবাসীদের জন্য দোয়া দুরূদ পড়ার উদ্দেশ্যে, ইসালে সওয়াবের উদ্দেশ্যে যাওয়াও জায়েজ আছে। কিন্তু বর্তমানে যে সমস্ত মাজার, ওই মাজারগুলিতে বিভিন্ন ধরনের অনইসলামিক কার্যকলাপ হওয়ার কারণে, যেমন নাচ গান, পুরুষ মহিলা একত্রে অবস্থান, গায়রুল্লাহকে সেজদা করা, মাজারবাসীর কাছে কোনো কিছুর প্রার্থনা করা ইত্যাদি বিভিন্ন অন ইসলামিক কার্যকলাপের কারণে ওই স্থানগুলিতে যাওয়ার মতো কোনো পরিবেশ থাকে না। যেহেতু এই সমস্ত কার্যকলাপ বিদয়াত বা কুফুরের পর্যায়ে, আর এখানে যাওয়া মানে বেদায়াতি বা কুফুরি কাজে লিপ্ত ব্যক্তিদেরকে সহযোগিতা করা। সুতরাং কোনো বেদায়াতিকে সাহায্য করা, কোনো বেদায়াতিদের সংখ্যা বাড়ানো, এটা ইসলামে অনুমতি নেই। তারপরেও যদি কোনো আল্লাহর ওলির কবর এমন হয় যেখানে এরকম অন ইসলামিক কোনো কার্যকলাপ বা কোনো বেদায়াতি কার্যকলাপ না হয়ে থাকে, তাহলে সেই সমস্ত কবরে জিয়ারতের উদ্দেশ্যে বা পরকালের স্মরণ তাজা করা বা জাগ্রত করার উদ্দেশ্যে যাওয়া জায়েজ আছে, অন্যথায় জায়েজ নেই।